আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশের প্রান্তর থেকে যে সমস্ত দর্শক আমার ভিডিওটি দেখছেন সকলকে Gardener's Dream চ্যানেলের নিয়মিত আয়োজনের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা দেখুন, আমার সেই হাফ ড্রামের কাশ্মীরি কেনু গাছটি কি সুন্দর ঝোপালো হয়েছে। আর প্রথম যে ফলনগুলো আসছিল সেই ফলের আপডেট আপনাদের কাছে শেয়ার করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফলগুলো ইতোমধ্যে তার হারভেস্ট উপযোগী কালার ধারণ করছে। যদিও এখন হারভেস্ট করার সময় হয়নি, এগুলা বর্ণ ধারণ করেছে। কি সুন্দর সাইজ দেখুন, আমার হাত, এ হাতের মুঠোর ভিতরে এক একটা কেনু কমলা পুরাটা জুড়ে কিভাবে ঘিরে আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো, আপনারা যারা ছাদপ্রেমী বাগানি, যাদের মাঠ বাগানে জায়গা নাই, তারা ছাদে দুই একটি গাছ, বিশেষ করে উন্নত জাতের সাইট্রাস গাছ আপনারা লাগাতে পারেন। সঠিক পরিচর্যা করলে আপনাদের বাগানেও এত সুন্দর ফলন আসবে। দেখুন, চারিদিক থেকে দেখাই, প্রত্যেকটা কেন কমলার সাইজ দেখুন, মাশাআল্লাহ। আমি সত্যি অভিভূত, এত সুন্দর কমলা আমার হাফ ড্রামের কাছে হয়েছে আর এত সুন্দর কালার আসতেছে। তো ভিউয়ার্স, আপনারা গাছটি লক্ষ্য করে দেখুন, মাত্র 2.5 বছর বয়সী গাছ, তাতেই এত সুন্দর ফলন। তো ভিউয়ার্স, আমার শুধু এক ডালে ফল এসেছিল, বাকি ডালগুলা ফুলও আসেনি ফলও আসেনি, কিন্তু এক ডালের ফলনই 10টি ফল এসেছিল। এখন আপাতত 2, 4, 6, 8টি ফল অবশিষ্ট আছে। 2টি ফল অবশ্য অধিক বৃষ্টি বাদলের দিনে ঝরে পড়েছে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ছাদ বাগানে উন্নত জাতের সাইট্রাস কমলা লেবুর চাষ করে এমন ফলন পেতে পারেন। বিশুদ্ধ ফরমালিন মুক্ত ফল আপনারা উপভোগ করতে পারেন। ভিউয়ার্স, আমি ফলগুলিকে কোনো ব্যাগিং করিনি, তারপরেও ফলগুলো দেখেন কি অসাধারণ কালার আসছে।
তো কাঁচা পাকা ভাব, ফলগুলিতে এক্সট্রা কোনো যত্ন করি নাই। প্রথম ফলন বলে কথা, কিন্তু এত বড় সাইজ যে হবে আমি নিজে কল্পনাও করিনি। আমি অন্যদের বাগানের ভিডিও দেখছি, কিন্তু এত বড় ফল আমি দেখি নাই আমার ছাদ বাগানে। আমি মাটিটি তৈরি করেছিলাম অনেক সুন্দরভাবে, যার ফলশ্রুতিতে এমন ফল আল্লাহ আমাকে দিছে। তো ভিউয়ার্স, হারভেস্ট যখন করি তখন আপনাদেরকে দেখাবো, মিষ্টতাও দেখাবো। এতদিন শুধু ইউটিউবে দেখে আসছি, শুনে আসছি, নিজের গাছের ফল যখন উপভোগ করি তখন আপনাদেরকে এর মিষ্টতা, স্বাদ, গুণ সব কিছুই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার আমার ভিডিও করার উৎসাহকে অনেক গুণ বাড়িয়ে তোলে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন। ধন্যবাদ সবাইকে।